বুধবার সন্ধ্যা 6:45 নাগাদ 48 নম্বর এশিয়ান হাইওয়ের বীরপাড়া চৌপতি কন্টেনার ট্রাকের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল 50 বছর বয়সী এক ভবঘুরের। এদিন লাল সিগন্যাল দাঁড়িয়ে পড়েছিল কয়েকটি ট্রাক। ওই সময় কন্টেনার ট্রাক চাকার পাশে মাথা ঘুরে পড়ে যান ওই ভবঘুরে। এদিকে সবুজ সিগন্যাল জ্বলে উঠতেই গাড়িগুলি চলতে শুরু করে। রাস্তায় পড়ে থাকা ওই ব্যক্তি কন্টেনার চালকের নজরে আসেনি। চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই প্রাণ যায় তার। চালক এবং গাড়িটিকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার দেহটি ময়নাতদন্তে পাঠানো হবে বলে জানান বীরপাড়া থানার ট্রাফিক ওসি সিজান মোচারি।